খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে একটা সাধারণ রক্ত পরীক্ষা নির্দিষ্ট ঘুমের ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে লক্ষণ দেখা দেওয়ার কয়েক বছর আগে থেকেই ডিমেনশিয়ার সূত্রপাত সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে সাহায্য করতে পারে। Idiopathic R E M sleep behaviour disorder মানুষকে ঘুমের মধ্যে শারীরিকভাবে তাদের স্বপ্নের অভিনয় করতে বাধ্য করে। এই অবস্থাটি পার্কিনসন রোগ এবং লুই বডি সহ ডিমেনশিয়া হওয়ার উচ্চ ঝুঁকির সাথে দৃঢ়ভাবে সম্পর্কিত। স্মৃতিশক্তির হ্রাস, জ্ঞানীয় অবক্ষয়, স্পষ্ট দৃষ্টিভঙ্গিগত হ্যালুসিনেশন এবং পার্কিনসনের মতো নড়াচড়ার অসুবিধা দ্বারা চিহ্নিত ডিমেনশিয়ার একটা রূপ বলা যেতে পারে। ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখেছেন যে অ্যালজাইমার রোগ শনাক্ত করার জন্য প্রাথমিকভাবে তৈরি একটি রক্ত পরীক্ষা আইআরবিডি রোগীদের শনাক্ত করতেও সাহায্য করতে পারে, যাদের লুই বডির সাথে ডিমেনশিয়ার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পরীক্ষাটি রক্তে দুটি প্রোটিন বিশ্লেষণ করে কাজ করে, যা অ্যালজাইমার রোগের জন্য বায়োমার্কার হিসাবে কাজ করে এবং সাথে সম্ভাব্যভাবে ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য একটা প্রাথমিক সতর্কতা প্রদান করতে পারে। ডিমেনশিয়ার ঝুঁকি আগেভাগেই শনাক্ত করা ডাক্তারদের রোগীদের কিভাবে গাইড করবে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সাহায্য করবে, সাথে সম্ভাব্যভাবে আরও ব্যক্তিগতকৃত কার্যকর চিকিৎসার সুযোগ করে দেয়, তার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে, বলছেন ম্যাকগিলের নিউরোলজি বিভাগের অধ্যাপক এবং the neuro Montreal neurological institute হাসপাতালের ক্লিনিক্যাল গবেষক ডক্টর রোনাল্ড পোস্টোমা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।